সেই ব্যাপার নিয়ে কোনো খবর যদি আমরা করি নিজেরা, ভালো হবে। যাই হোক, আপনাদেরকে আরেকবার ধন্যবাদ দিচ্ছি। আমরা আশা করিনি যে আপনারা মানে এতজন এখানে উপস্থিত হবে। গতকাল পর্যন্ত আমাদের ভেবেছিলাম 10 থেকে 12 জন হয়তো আসবে। যাই হোক, আপনারা সবাই এসছেন। তো আমাদের আজকে যে কমিটি গঠন হলো, তো আমরা 7 দিনের মধ্যে একটা ডেট করে আমরা এই কমিটি যারা আছে তারা বসবো এবং পরবর্তী কার্যসূচি আমরা স্থির করে নেবো। তার সঙ্গে সঙ্গে আমি জানাই যে একটা সম্ভাব্য ডেট আজকে মনে হয় এখানে ঠিক করা ভালো আগামী রাজ্য সম্মেলনের জন্য। আপনারা যদি, আমি একটা ডেট বলছি প্রস্তাব। হ্যাঁ, আমি যার সঙ্গে পরিচয় করে দিচ্ছি, যিনি আমাদের এই মুহূর্তে যিনি আমাদের কাছে এসেছেন, যার বদান্যতায় আমরা এই ঘরে বসে মিটিংটা করতে পারছি, সে ডাক্তারবাবু এসেছেন, মীর হাসনাত আলী। তো ওনাকে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। ডাক্তারবাবু।
আমরা একটা গাছ তুলি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমরা চাইবো যে আমাদের সম্পাদক এবং প্রেসিডেন্ট একটা গাছ তুলে দিন।
সবাই আসেন। সবাই আসেন।
না, আমি আছি তো, ভিডিও করার জন্য তাই আমি আছি।
ডাক্তারবাবু হাতে আমাদের বৃক্ষচারা।
এই সভার সভাপতি এবং উপস্থিত যারা সাংবাদিক বন্ধু এসছেন, সকলকে আমার ধন্যবাদ, আমার আন্তরিক শুভেচ্ছা। আমি বেশ কয়েকদিন আগে থেকেই জানি যে একটা মিটিং হবে এবং এটা মুর্শিদাবাদ জেলা কমিটি তৈরি হবে সাংবাদিকদের। আমি খুব খুশি হয়েছিলাম এবং আমি আমার ঘরেই এই মিটিং করার জন্য অনুমতি দিয়েছিলাম। আনিসুর আমাকে অনেক আগে থেকেই বলেছিল। তো আমরা এর সঙ্গে সম্পৃক্ত। অ্যাকচুয়ালি আমরা নিজেরা সোশ্যাল ওয়ার্কার, সামাজিক কাজকর্ম করি এবং সাংবাদিকতা একটা চতুর্থ স্তম্ভ সংবিধানের। আমাদের সাংবাদিকতা একটা প্রচুর দায়িত্বপূর্ণ একটা কাজ এবং আমরা এই ব্যাপারে আগে থেকেই ওয়াকিবহাল। আমরা আমাদের বার্তা বলে একটা পত্রিকা বেশ কয়েক বছর ধরে আমরা চালিয়েছিলাম। ইদানিং কিছুদিন স্তব্ধ বা স্থগিত আছে। এটা 2007 সাল।
জেলা কমিটি সর্বসম্মতিক্রমে সবারই মতে আমরা গঠন করলাম। যেটা আমাদের দীর্ঘদিনের একটা প্রয়াস। এর আগেও আমরা জেলা কমিটি গঠন করার জন্য একবার প্রস্তুতি নিয়েছিলাম, কোনো কারণবশত হয়নি। আজকে পরিপূর্ণ জেলা কমিটি গঠন হলো আমাদের। আমরা চাইব এর পরবর্তীতে ওয়েস্ট বেঙ্গল নিউজ পোর্টাল আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে আমরা ডিস্ট্রিক্টে আমাদের সাংবাদিকদের সুরক্ষা এবং তাদের বিভিন্ন রকমের সুবিধা অসুবিধা আমরা পাশে থাকার চেষ্টা করব। এটাই আমাদের মূল মন্ত্র।
পাশাপাশি আমরা যারা সাংবাদিক পেছনে যুক্ত আছি, তারাও আমরা কোনো অনৈতিক কাজে জড়িত থাকবো না, সত্যকে তুলে ধরবো, এটাও আমাদের লক্ষ্য হওয়া উচিত। তো আজকে জেলা কমিটি খুব সুন্দরভাবে গঠিত হলো, এটা আমাদের এটা বলা যেতে পারে মুর্শিদাবাদ জেলার পক্ষে একটা ভালো শুভ লক্ষণ আমরা শুরু করতে চলেছি। তো আজকে আমাদের নেক্সট মিটিং আলোচনার বিষয় সেটা হচ্ছে আমরা জেলা কমিটি গঠনের পরে অফিসিয়াল কিছু কাজ আমরা করে নেব, মানে তাদের লিস্ট বানিয়ে তাদেরকে দেওয়া, এটা আমরা নিজেরাই করে নেব। আর
আমরা প্রত্যেকবার হুগলিতে রাজ্য সম্মেলন করি, তাই জন্য অনেকে বলেন যে এটা হুগলি কেন্দ্রিক সংগঠন হয়ে গেছে। আনিসুদ্দা এবার কথা দিয়েছেন আর হুগলি কেন্দ্রিক সংগঠন না, এটা মুর্শিদাবাদ কেন্দ্রিক সংগঠন হয়ে যাবে। সেই মুর্শিদাবাদ কেন্দ্রিক সংগঠন করার জন্য আনিসুদ্দা, খন্দকার দা, সাবির দা বা আপনারা যারা দায়িত্বে আছেন তারা সবাই কাঁধে কাঁধ লাগিয়ে লড়াইটা করবেন। এবং রাজ্য সম্মেলন করাটা কিন্তু অনেকটা কঠিন ব্যাপার। আবার বলছি, যদি একজন বা দুজনের ভারে যদি পড়ে যায় দায়িত্ব, ট্র্যাপ হয়ে যাবে, সবাই মিলে সহযোগিতা করবেন। আচ্ছা, আমরা এবার আমাদের সম্পাদকের থেকে তো কিছু কথা শুনলাম, আমাদের সভাপতি মহাশয় থেকেও কিছু কথা, নবনির্বাচিত সভাপতি থেকে কিছু শুনলাম।
হ্যাঁ,
আজকের সভার সভাপতি এবং সংবাদ জগতের সংগ্রামী স্তম্ভগুলো যারা উপস্থিত আছেন, প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা দিয়ে দুটি কথা বলবো। আমরা আমাদের মিটিংয়ের আলোচনায় এবং আমাদের প্রধান ব্যক্তিত্ব আমাদের আশীর্বাদ করলেন যিনি ডাক্তার মিরাজনাথ, যে কথাগুলো বললেন যে সাংবাদিকতা সত্য প্রকাশ করতে কি জটিল পরিস্থিতির শিকার হতে হয়, তাই এই ব্যাপারে কোন পথে কিভাবে চলতে হবে এটা সাংবাদিক বন্ধুরাই নির্বাচন করবেন। আশা করি সংগ্রামের হাতিয়ার আপনাদের সঙ্গে এই সংগঠন হয়ে থাকবে, আমরাও যতটা পারবো নিজেরা সংযুক্ত থাকবো, সহযোগিতা করব। তবে দুটো তিনটে কাজের আমি প্রস্তাব আপনাদের এই সংগঠনকে দিতে পারি, কারণ মুর্শিদাবাদের যে ইতিহাস চর্চা নিয়ে আলোচনা হলো আমাদের সাংবাদিক বন্ধুদের কাছ থেকে, সেই মুর্শিদাবাদে অনেক ক্ষেত্র আছে, প্রচুর ক্ষেত্র আছে, বিভিন্ন ক্ষেত্র আর থাকা সত্ত্বেও সব ক্ষেত্রে সবাই সবসময় পারে না, এটাও আমরা জানি। তো মোটামুটি নদী ভাঙনের ওপরে একটা ধারাবাহিক যদি লেখা বা প্রকাশনা আপনার এই সংগঠন করে, আমার জেলার লোক খুব উপকার হবে। আমাদের এই জেলার প্রচুর শ্রমিক, স্কিল লেবার যারা, তারা বাইরে যায়, তারা বাইরে গিয়ে যে আঘাতপ্রাপ্ত হয়ে ফিরে আসছে, ফিরে আসার পর তারা কিন্তু বেকারত্বের যন্ত্রণায় আবার ফ্যামিলি কলহে লিপ্ত হচ্ছে, কেউ কেউ আত্মহত্যার দিকেও চলে যাচ্ছে, কেউ বা আবার সেই পূর্বের ন্যায় চুরি ছিনতাইয়ে যাচ্ছে।
তো এই বিষয়টার উপরেও ধারাবাহিক একটা লেখা, খুব জবরদস্ত লেখা এই সংগঠন থেকে আসুক। তৃতীয়ত, আমাদের এই জেলায় সেন্ট্রাল জেল আছে। এই জেলে খালাস, জীবন খালাস বলে প্রচুর আসামি আছে। তারা আমার এই দেশির না ভিনদেশির তাও আমরা জানি না, যারা বন্দি আছে তারাও জানে না তারা কোথাকার। তো সেই জেলখানাতেও যদি কোনোভাবে কোনো সোর্স নিয়ে গিয়ে একটা সমীক্ষামূলক লেখা প্রকাশ করে তাদের কিছু উপকারে আসতে পারে। এই তিনটে ব্যতিক্রম ধর্মী কাজ। বাকি আমাদের পলিটিক্যাল পলিউশন নিয়ে যে কাজ আপনারা আছেন, করছেন, তার জন্য ধন্যবাদ। কিন্তু এই কাজ তিনটি মূলত দায়িত্ব নিয়ে আমাদের এই নতুন সংগঠন মুর্শিদাবাদে পা রাখুক এবং সফল হোক, এই আশীর্বাদ, এই আশা আকাঙ্ক্ষা নিয়ে আমি আমার কথা শেষ করছি।
আমাদের West Bengal News Reporters Association, Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি কখনো ভাবিনি যে আজকে প্রথম দিনে এসেই আজকের মিটিংয়ে, যদিও জেলা কমিটি পুরাতন, তো আজকেই আমার সভাপতি সিলেকশন হবে এটা আমি কখনো ভাবিনি। এর জন্য আমাদের এখানে যত আমাদের সাংবাদিক বন্ধু এবং দাদার, আমার থেকে সিনিয়ররা যারা আছেন, সবাইকে আমার তরফ থেকে অসংখ্য নমস্কার, আদাব, সালাম, নমস্কার। আমরা, দাদা বললো একটু শুভজিৎ দা যে হুগলি কেন্দ্রিক হয়ে গিয়েছে। মুর্শিদাবাদ মোটামুটি আমাদের এক সময়ে রাজধানী ছিল। এই রাজধানী, পুরনো রাজধানীতে আবার আমাদের গর্বকে আমরা যাতে তুলে ধরতে পারি, যে এক সময়ে আমাদের মুর্শিদাবাদ প্রাইড অফ নেশন যেটা বলে আমাদের পরিচিত আছে, সেই জায়গায় আবার যাতে আমরা ফিরে যেতে পারি। আমাদের এখানে কিছুদিন আগে হিন্দু মুসলিম নিয়ে একটা হয়ে গেছে, দাদা বলল, প্রত্যেকটা শিক্ষিত এবং যারা সত্যিকারের মানুষ তাদের কাছে এটা খুব খারাপ বার্তা গেছে এবং গোটা ভারতবর্ষে খারাপ, গোটা ভারতবর্ষে মানে ওয়ার্ল্ডে চলে গেছে। এই জায়গা থেকে আবার আমাদের মুর্শিদাবাদকে যাতে আমরা ফিরিয়ে আনতে পারি, শুধু আমাদের রাজ্য সম্মেলন হবে এটাই নয়, আমাদের প্রত্যেকের, আমার যেটা মনে হয় আমাদের প্রত্যেকের এই চেষ্টাই হওয়া উচিত যাতে আমরা আবার আমাদের মুর্শিদাবাদকে গর্বিত করে তুলতে পারি। আবার আমরা মুর্শিদাবাদকে, আমাদের এখানে প্রচুর সোর্স আছে, আমি দেখেছি প্রচুর সোর্স আছে, কিন্তু আমাদের এখানে যারা কথাটা বললে হয়তো অপ্রাসঙ্গিক হবে, আমাদের নেতৃত্বরা এগুলোকে কাজে লাগাতে পারে না। সেই জায়গাটা যদি আমরা সাংবাদিক সকলে মিলে যদি গিয়ে তুলে ধরতে পারি, আমার মনে হয় আমাদের মুর্শিদাবাদ আবার সেই জায়গায় যেতে পারবে। সেই জন্য সবার কাছে আমি বেশি না বলে বলবো, আজকের নতুন আমার সিলেকশন হয়েছে, আমি বেশি কথা বলবো না। আমরা রাজ্য সম্মেলনটাকে যেন সবাই মিলে, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সফল করতে পারি। আর রাজ্য সম্মেলন তখনই সফল হবে, আজকে এখান থেকে আমরা বেরিয়ে সেই সমস্ত সাংবাদিক বন্ধুদের খোঁজ করব যারা নিরপেক্ষভাবে কাজ করে। হয়তো অনেকে নিরপেক্ষভাবে কাজ করে না, কিন্তু তাদের বাঁচার দরকার আছে। আজকে যে হারে প্রেসারাইজ আছে।
আজকে আমরা মুর্শিদাবাদে আছি। মুর্শিদাবাদে আমরা West Bengal news portal reporters welfare অ্যাসোসিয়েশনের রাজ্য কমিটি গঠন, জেলা কমিটি গঠন করতে এসেছিলাম। আমরা রাজ্যের বিভিন্ন জায়গায় জেলা কমিটি গঠন করছি, যারা সেই জেলার সাংবাদিকদের বিপদে আপদে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে এবং সেই জেলার কোনো রকম কমিউনিকেশনের ক্ষেত্রে অসুবিধা হলে প্রশাসনিকভাবে তারা দায়িত্ব নিয়ে প্রশাসনের সাথে কমিউনিকেশন করে সেই জায়গাটা ক্লিয়ার করার চেষ্টা করবে। আমরা শাসক বা বিরোধী কারোর বিরুদ্ধেই নয়, আমরা নিউট্রাল ছিলাম এবং আমরা নিউট্রাল আছি। এটা স্ট্রং মেসেজ যে এই সংগঠন কারোর বিরুদ্ধে নয়, এই সংগঠনের প্রত্যেকে যে যার মতো খবর করতে পারবেন। এই সংগঠনে আজকে ভোটাভুটিতে সভাপতি হিসেবে নিযুক্ত হয়েছেন সুভাষ মণ্ডল। আপনারা সবাই সহমত আছেন তো? জোরে বলবেন। হ্যাঁ। কার্যকারী সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন আসিফ রনি, হাত তুলবে একটুখানি। সুভাষ মণ্ডল সভাপতি, কার্যকারী সভাপতি আসিফ রনি, একটু দাঁড়িয়ে একটুখানি। সহসভাপতি সাবির আলী, সহসভাপতি সাবির আলী। আর একটা হচ্ছে আলমগীর চৌধুরী,
চৌধুরী আলমগীর।
চৌধুরী আলমগীর, চৌধুরী আলমগীর, আবুল বসির, আবুল বসির, দাঁড়াও দাঁড়াও। এরপরে আমরা যাব সহ সম্পাদক। সহ সম্পাদক হিসেবে আমরা যেটা নির্বাচন করেছেন আপনারা খন্দেকার ফজল মুর্শিদ। সহ সম্পাদক হিসেবে আপনারা নির্বাচিত করেছেন সৌরভ পরমাণিককে। সহ সম্পাদক হিসেবে আপনারা নির্বাচিত করেছেন রঞ্জন সূত্রধরকে। সহ সম্পাদক হিসেবে আপনারা নির্বাচিত করেছেন মনোজিৎ ঘোষকে। কোষাধ্যক্ষ হিসেবে আপনারা নির্বাচিত করেছেন পার্থ সারথী চ্যাটার্জিকে। সহকারী কোষাধ্যক্ষ হিসেবে আলতাফুর রহমানকে আপনারা নির্বাচিত করেছেন এবং আরো একজন সহকারী থাকবে কোষাধ্যক্ষ হিসেবে অনিমেষ দাস। এবং আজকে যেটা আমরা সম্পাদক হিসাবে সবার সম্মতিক্রমে আনিসুর রহমানকে, তিনি রাজ্য কমিটির সহসভাপতি, তাকে আমরা নির্বাচিত করেছি। যারা পদ পেয়েছেন, যারা নর্মাল সদস্য হিসাবে সবাই আমরা দাঁড়াবো, সবাই একসাথে দাঁড়াই,
দাঁড়িয়ে ফটো করে ভিডিওগুলো।
একটা একসাথে দাঁড়াও, সবাই একসাথে দাঁড়াও, ফ্রেমে চলে আসো।
সবাইকে পাচ্ছ তো? দেশের সবাই একসাথে বলবো, দেশের সার্বভৌমত্ব,
দেশের সার্বভৌমত্ব,
গণতন্ত্র রক্ষায় আমরা একে অপরের সাথে কাজ করব।
গণতন্ত্র রক্ষায় আমরা একে অপরের সাথে কাজ করব।
West Bengal News Portal Reporters Welfare অ্যাসোসিয়েশনের মুর্শিদাবাদ জেলা কমিটির কোনো সদস্য কোনো রকম অসুবিধা হলে আমরা একে অপরের পাশে কাঁধে কাঁধ লাগিয়ে লড়াই করব।
West Bengal News Portal Reporters Welfare অ্যাসোসিয়েশনের মুর্শিদাবাদ জেলা কমিটির কোনো সদস্য কোনো রকম অসুবিধা হলে আমরা একে অপরের পাশে কাঁধে কাঁধ লাগিয়ে লড়াই করব।
Thank you. নমস্কার। Thank you, thank you so much.